গোল বাতিল আর লাল কার্ডের একাধিক ঘটনা। লা লিগার ম্যাচে ঘটনাবহুল লড়াইয়ে আলাভেসকে পরাজিত করে পয়েন্ট টেবিলে চির প্রতিদ্বন্দ্বী বার্সেলোনার সঙ্গে ব্যবধান কমিয়েছে রিয়াল মাদ্রিদ। সবশেষ ম্যাচে বার্সেলোনার জয় রিয়ালের সঙ্গে তাদের ব্যবধানকে নিয়ে গিয়েছিল সাত পয়েন্টে। তবে এবার আলাভেসের বিপক্ষে প্রত্যাশিত জয় নিয়ে মাঠ ছাড়াই রিয়াল মাদ্রিদ সাত পয়েন্টের ব্যবধানকে কমিয়ে এনেছে চার পয়েন্টে। লা লিগা পয়েন্ট টেবিলে সত্তর পয়েন্ট নিয়ে সবার উপরে অবস্থান করছে বার্সেলোনা। দ্বিতীয় স্থানে থাকা রিয়াল মাদ্রিদ বার্সার থেকেও চার পয়েন্টে পিছিয়ে ছেষট্টি পয়েন্ট নিয়ে। প্রতিপক্ষ আলাভেসের মাঠে এদিন ফরাসি তারকা কামাভিঙ্গার একমাত্র গোলে জয় পেয়েছে রিয়াল মাদ্রিদ। ম্যাচের চৌত্রিশতম মিনিটে ফেদেরিকো ভালভার্দের বাড়ানো বল থেকে গোল করেছেন কামাভিঙ্গা। এর আগে বাতিল হয়েছে রিয়াল মাদ্রিদের গোল। এক শূন্য গোলে এগিয়ে যাওয়ার পর উল্লাসটা বেশিক্ষণ স্থায়ী করতে পারেনি রিয়াল মাদ্রিদ, কারণ ম্যাচের আটত্রিশতম মিনিটে ভিএআর দেখে কিলিয়ান এমবাপ্পেকে লাল কার্ড দেখিয়েছেন রেফারি। প্রতিপক্ষ ফুটবলার অ্যান্টোনিও ব্লানকোকে বাজেভাবে ফাউল করে লাল কার্ড দেখেছেন কিলিয়ান এমবাপ্পে। দশ জনের রিয়াল মাদ্রিদ কেবল লিডটাই ধরে রেখেছিল এরপর থেকে। দ্বিতীয়ার্ধে অবশ্যই আলাভেসও দশ জনের দলে পরিণত হয়েছে ম্যাচের সত্তরতম মিনিটে। তবে রিয়ালের জালে বল পাঠাতে পারেনি তারা। শেষ পর্যন্ত এক শূন্য গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে রিয়াল মাদ্রিদ।